চলে এলাম বন্ধুরা আবার একটি ভিডিও নিয়ে। তবে এই আজকের ভিডিওটা একদম তিনটে দিন মিলে, একটা হচ্ছে পয়লা বৈশাখ, একটা হচ্ছে নীলষষ্ঠী, তার উপরে চড়ক মেলা, আর তার মধ্যে রয়েছে আমার মেয়ের জন্মদিন। তো সবটাই মিলিয়ে কিন্তু একটা ছোট্ট ব্লগ। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই পুরো ব্লগটা দেখো আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমে এই পয়লা বৈশাখের দিনে নতুন নতুন জামা পরিয়ে একদম রেডি হয়ে গেছে আমাদের বাড়ির রাধাকৃষ্ণ। সত্যি মানে আমার কি ভালো লাগে মানে জামা পরে দেখতে। আর সত্যি, আর প্রথমত এই ক্রেডিটটা পুরোপুরি আমার ছেলেরই যায়, কারণ আমার ছেলে খুব সুন্দর করে ডেকোরেশন করে রেডি করে। তবুও আর কি যতটা পারে আমার কাছে এটা অনেক বড় ব্যাপার। তো আমি তো আছি, কিন্তু আমি আর আমার ছেলে দুজনেই একা, তাই দুজনে মিলেই হাতে হাত মিলিয়ে কাজটুকু করি। তা আর ও ঠাকুর সাজাতে খুবই ভালোবাসে, তাই ওকেই ওই দায়িত্বটা নেয় যে মা আমি আজকে সাজাবো, তো তাই ওরই সাজানো সমস্তটা। আর যেহেতু নীল ষষ্ঠী, সেই জন্য ভোলে বাবাও রেডি হয়ে গেছে একদম চটজলদি। কেমন লাগছে ভোলে বাবাকে অবশ্যই জানিও। যদিও জানি এই সূর্যমুখী ফুলের পেছনে কিন্তু আড়াল হয়ে গেছে ভোলে বাবা। তো যাই হোক, তবুও বলবো কেমন লাগলো অবশ্যই বলো। সব রকম ফল কাটাকাটি করে, মানে কাটাকাটি তো বলতে নেই, সব রকম ফল বানিয়ে সাবু মাখা বানিয়ে সবাইকে প্রসাদ দিয়েছি, দিয়ে তারপরে নিজে খেতে বসেছি। আজকের দিনটা সত্যি বলতে আমি নীলষষ্ঠী করি বটে, কিন্তু আমার পুরো ফ্যামিলি কিন্তু পুরো নীলষষ্ঠীতেই থাকে। তারাও চায় না ভাত খেতে, কারণ একদিন তাদের কাছে মনে হয় এই সাবু মাখাটাই কিন্তু একদিন অমৃত। তা মেয়ে তো সাবু মাখা খায় না, একমাত্র ওই একমাত্র ভাত খেয়েছে, বাদ বাকি ছেলে আমি ভাত খাবো না সাবু মাখা, আমার হাজব্যান্ডও তাই সাবু মাখা, মাও তাই, মানে সবাই ভালোবাসে এই সাবু মাখাটা খেতে। তো সাবু মাখা খাবার পরে পুরোপুরি একদম রেডি হয়ে চলে গেলাম। আজকে আমাদেরই মানে একটু বাড়ি থেকে দু দশ মিনিট হাঁটতে হয়, সেখানে চড়ক মেলা হয়। তো মেলা তো দেখতে গেছি, প্রচুর ভিড়, আর দ্বিতীয়ত বটি ঝাঁপ কাটা ঝাঁপ সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আজকে চড়ক রয়েছে, তো সেই জন্য আর কি সেটা হবে, সেই রকমভাবে সমস্ত কিছু প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিন্তু সত্যি আমি জানি না, আমি আজকে গিয়ে দেখতেই পেলাম না, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা প্রায় আমরা দাঁড়িয়েছিলাম যাতে দেখতে পাই, কিন্তু দেখতে পাচ্ছি দশটা বাজতে যায়। আর বুঝতেই পারছো বাচ্চা নিয়ে থাকাই যায় না, ওদেরও তো খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, তাই থাকলাম না, বাড়ি ফিরে এলাম। এইবারে শেয়ার করি পরের দিনটা। পরের দিনটাই হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তাই সেই জন্মদিনের দিন কিন্তু সকালবেলা ওর জন্য ম্যাগি করেছিলাম, আর দুপুরে করেছিলাম এইটুকুই আয়োজন করেছি, চাটনি, শাক ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা তো খায় মানে খাবেইও না, পটল ভাজা, আলু ভাজা, পনিরের তরকারি, শুক্তো, ভাত আর পায়েস তো রয়েইছে। তো মানে মোটামুটি এগুলো আয়োজন করেছিলাম। পাঁপড় ভাজাটাও খেয়ে নিয়েছে।
আর ও তো প্রায় এগুলোর মধ্যে কোনোটাই খাবে না, একমাত্র পনির আর আলু ভাজা ছাড়া বাদবাকি কোনোটাই খায় না। তবুও আমি শাক, আলু আর পনির দিয়ে ওকে ভাতটা মাখিয়ে দিয়েছি, তেতো তো খাবে না। যথারীতি এই জিনিসটা আমাদেরই খেতে হয়েছে। তো সবাই মিলে যেটুকু করতে পারি সেটুকুই আমি ওর জন্য আয়োজন করেছি। যেদিন হয়তো ও খেতে পারবে সেদিনকে হয়তো সবটাই ও খাবে। তো আজকে ওর জন্য যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে বাড়িটা বেলুন দিয়ে সাজিয়েছি, এটা সাজিয়েছি একমাত্র আমার ছেলের বয়সী আর একটা ছেলে, আর সেও আমার ছেলেরই মতন, দুজনে একই বন্ধু, তো একই ক্লাস একই স্কুল, সমস্তটা মিলিয়ে সে এলো বলে পুরোটা কমপ্লিট হলো। খুব সুন্দর করে বেলুনগুলো চারিদিকে সাজিয়ে দিল। আর এই যে আমার বুনিমার জন্য কেক, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
Happy birthday, happy birthday to you.
তো খুব ভয় ছিলাম যে ও কেকটা কাটবে কিনা, কারণ এই বয়সে আমার ছেলে প্রচুর চিৎকার করেছে, প্রত্যেকটা জন্মদিনে ও কেক কাটতো না। তো এইবারে যাই হোক ও আমার হাতে ধরে কেক তো কাটলো, অনেক কষ্টে একটুখানি কেক আমি ওকে খাওয়াতে পারলাম বলে বলে। আর তারপরে কেকটা খুবই সুন্দর ছিল, এই কেকটা ভাই চয়েস করে এনেছে ওর জন্য। বেশি কাউকে বলিনি, চার পাঁচজন ছেলে মেয়ে মিলেই কিন্তু আজকে জন্মদিনটা পালন করেছি। এই যে ওর আশেপাশে যারা ওর সাথে একটু খেলাধুলা করে তাদেরকে, আর আমার ছেলে, আমার ছেলের বন্ধু এই যে পাশে রয়েছে, তো এদেরকে নিয়ে একটু ডান্স একটু মজা এইসব করলাম। তারপরে এদের জন্য যেটা খাবার ব্যবস্থা করেছিলাম সেটা হচ্ছে লুচি। বাচ্চারা লুচি খেতে খুবই ভালোবাসে, তো আমার মেয়েরও লুচি ফেভারিট, তাই আর কি গরম গরম লুচি করছিলাম। তো ভিডিও করছি বলে মনে হয় লুচি মামা বলেছে আজকে ফুলবে না, তাই সেটাই আমার মনে হচ্ছিলো। কিন্তু কি বলবো, এই লুচিটার পরে কিন্তু বাদবাকি সবই ফুলেছে। এই দেখো ফুলকো ফুলকো লুচি, একদম ফোলা ফোলা লুচি বানিয়েছি, ফুলকো ফুলকো লুচি। আর কি বানিয়েছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। সকালে বানিয়েছিলাম পনিরের তরকারি, সেটা শুধু মেয়ের জন্যই নিয়েছিলাম, আমরা নিজেরা খাইনি, যেহেতু বুঝতেই পারছো শুক্তো ছিল বলে ওই জন্য আমরা খেতে পারিনি, আমরা রেখেই দিয়েছিলাম। আর ভেবেছিলাম ওই যে পনিরের রান্নাটা এতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু সবাইকে দিয়েই খাবো, তাই জন্য আর কি ফুলকো ফুলকো লুচি, পায়েস, আলুর দম বানিয়েছিলাম, আর হচ্ছে ওই পনিরের তরকারি মাখা মাখা। তো এই কটা জিনিস, আর মিষ্টিও ছিল, কিন্তু মিষ্টিটা সবাই খায়নি, সবাই এইটাই খেয়েছে। আর সত্যি কথা খুব ভালো হয়েও ছিল, আমি নিজেও খেয়ে রেখেছি, ওদেরকেও খেতে দিয়েছি। সমস্তটাই করে আবার আমরা নাচ করতে চলে গেছি ছাদে। আর সেই সময়টা না ছাদে এত সুন্দর ঝড় বাতাস উঠছিল, মানে দারুণ। ওদের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার খুব ভালো লাগলো। আর সবথেকে বেশি আমার ভালো লেগেছে যে আমার মেয়ে খুব খুশি হয়েছে। তা আমার মেয়ের আনন্দ দেখে আমিও খুব খুশি। আর ওর সবথেকে ভালো জিনিস, ওর পিসিও এসেছিলো।
পিসু এসেছিলো বলে আরও বেশি মজাদার হয়ে দিনটা কেটেছিল। তো আমার এই ছোট্ট ব্লগ, বেশি বড় ব্লগ না, ছোট্ট একটা ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর বন্ধুরা সবার কাছে রিকোয়েস্ট, কী বলে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আমি যদি গানটা দিতে পারতাম আরও বেটার লাগতো, শুনতেও ভালো লাগতো আর মজাও হতো, কিন্তু কিছু করার নেই, জানোই তো গান মানেই কপিরাইট ইউটিউবে, তাই গানটা আমি দিতে পারলাম না, ওদের মজাটা কিছুক্ষণের জন্য দিলাম। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি করছে পিপি? ডান্স করছে।
কি
এ পিপি নাচ করছে,
পিপি কি করছো?
ডান্স করছে।
দাদু
কই দাদু নেই, দাদু তো আসেনি,
এটি কি? এটা দাদা।
দাদা নাচ করছে।
এটা কি?
এটা মুন, এটা পিপি,
এটা মান্টু, এটা মান্টু,
এটা মান্তু।
এটা
মামার নাম মান্তু কোথায়? মামাকে তো সবাই বনি বলে। ইয়ে কি মজা! আবার মামার বার্থডে করবো, ঠিক আছে? ঠিক আছে, বলে দাও টাটা, সাবস্ক্রাইব।
টাটা, সাবস্ক্রাইব।